সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সাপ্তাহিক অনুষ্ঠান সংবাদ পরিক্রমা দৈনিক পত্রিকা এবং টেলিভিশনগুলোতে প্রকাশিত প্রধান প্রধান সংবাদ নিয়ে আমাদের এই আলোচনা অনুষ্ঠান। আমাদের সাথে আজকের এই অনুষ্ঠান আলোচনা করার জন্য উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শাহনওয়াজ, সিনিয়র সাংবাদিক এবং সভাপতি চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন। আমাদের আরেকজন অতিথি জনাব জাহিদুল করিম কচি, সিনিয়র সাংবাদিক এবং আহ্বায়ক বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রাম। শুরুতে আমরা দৈনিক পত্রিকাগুলোতে প্রকাশিত প্রধান শিরোনামগুলো দেখে নিচ্ছি। বিশ্বমঞ্চে বিরল সম্মাননা, ইউনূসকে আলিঙ্গন, আপ্লুত পিটার হাস। পুলিশের গুলিতে আবু সাইদ নিহত, তথ্য গোপন করায় পুলিশ ও ম্যাজিস্ট্রেটের বিচার দাবি। CA 6 world leaders steps to end Rohingya crisis. Lieutenant Tanjim হত্যায় জড়িত 6 জন আটক। গ্যাস সংকট আরও 10 দিন। বঙ্গোপসাগরে ট্রলার ডুবি, 19 জেলে উদ্ধার। মতবিনিময় সভায় চবি উপাচার্য। বিশ্ববিদ্যালয় হচ্ছে যোগ্য গ্রাজুয়েট তৈরির কারখানা। চট্টগ্রামে সাংবাদিক নেতা রুহুল আমিন গাজীর গায়েবানা জানাজা। বিশ্বমঞ্চে বিরল সম্মাননা, ইউনূসকে আলিঙ্গন, আপ্লুত পিটার হাস। পিটার হাস আমাদের ঢাকায় নিযুক্ত এর আগের মার্কিন যুক্তরাষ্ট্রের দূত ছিলেন। তো আমি এখন জনাব মোহাম্মদ শাহনেওয়াজকে অনুরোধ করব এ বিষয়ে একটু আলোচনা করার জন্য।
বিশ্বমঞ্চে প্রফেসর ইউনূসের বিরল সম্মাননা, এটা আসলে বাস্তবিক অর্থেই আমরা জাতি হিসাবে বাংলাদেশ গর্বিত, কারণ এটা প্রফেসর ইউনূসের ব্যক্তিগত সম্মাননার পাশাপাশি বাংলাদেশও তাকে নিয়ে যে গর্ব করতে পারে এবং বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, বিশ্বমঞ্চে নিজকে তুলে ধরার, বাংলাদেশকে তুলে ধরার অমিত সম্ভাবনাগুলো এক্সটেন্ড করার যে বাংলাদেশের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাগুলো প্রফেসর ইউনূসের মাধ্যমে আমরা আশা করতেছি। বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে মানুষের প্রত্যাশা ছিল বাংলাদেশের পাশাপাশি বিশ্বমঞ্চে বাংলাদেশের একটা ইতিবাচক একটা ইমেজ তুলে ধরার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটাই পরিস্ফুটিত হবে এবং ইউএন জেনারেল অ্যাসেম্বলি হচ্ছে এটা পারফেক্ট স্থান বলে আমি মনে করি। প্রফেসর ইউনূস ওখানে যাওয়ার পর থেকে আমরা আশা করছি সারা বিশ্বের চোখ তার দিকে, কারণ বিশ্বমঞ্চে যে সমস্ত রাষ্ট্রগুলো রাষ্ট্রপ্রধানরা এখন ক্ষমতা আছেন তার মধ্যে নোবেল লরিয়েট হয়তো আমার জানা মতো এখন একজনও নেই। রাষ্ট্র ক্ষমতা আছেন এই ধরনের নোবেল লরিয়েট বাংলাদেশেই, এটা নিয়ে আরেকবার গর্ব করতে পারে। এবং প্রফেসর ইউনূস এমনিতেই সারা বিশ্বে সমাদৃত এবং অবিসংবাদিত একজন ব্যক্তিত্ব। জুলাই আগস্টের গণবিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে তিনি বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন এবং একজন নোবেল লরিয়েট হিসেবে এই দিকের প্রতি সারা বিশ্বের একটা দৃষ্টি অলরেডি তার উপর দৃষ্টিপাত দেওয়া আছে। এই কারণে জেনারেল অ্যাসেম্বলিতে যখন উনি যান তখন সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা তাকে সম্মান জানাচ্ছেন এবং যে সমস্ত ইউনিক যে প্রোগ্রামগুলো উনি একের পর এক শুরু করেছেন এগুলোর প্রতিও আমরা দৃষ্টি দিতে পারি। যেমন বিল ক্লিন্টন নিয়ে তিনি গতকালকে যে প্রোগ্রামটা করলেন, ওখানে ছাত্র আন্দোলনের যারা মূল কারিগর তাদেরকে পরিচয় করিয়ে দিলেন এবং তাদেরকে যে ভাষায়, যে ল্যাঙ্গুয়েজে, যে অ্যাপ্রোচে তিনি পরিচয় করিয়ে দিলেন, বিল ক্লিন্টন অনেকটা ইন্সপায়ার্ড এবং মোটিভেটেড হয়ে যেভাবে হাততালি দিলেন এবং দর্শকরা যেভাবে এটাকে অ্যাপ্রিসিয়েট করলেন, এটা বাংলাদেশি হিসেবে আমরা গর্ববোধ করতে পারি আমার মনে হয়।
পরিচয় করে দিয়েছিলেন।
এবং বিশ্ব নেতারা যেভাবে, আমি গতকাল দেখেছি টিভি স্ক্রিনে কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো, দেখা গেল উনি ছাত্রের মতো প্রফেসর ইউনূসের উপর জুবুথুবু হয়ে বসে আছেন, যেন একজন ছাত্র একজন শিষ্যর কাছে বসছেন। এবং বিশ্বের বিভিন্ন উল্লেখযোগ্য রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা তার সাথে বৈঠক করার জন্য, বাংলাদেশ সম্পর্কে জানার জন্য, বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি জানার জন্য, তার যে সংস্কার কর্মসূচিগুলো কীভাবে বাস্তবায়ন হবে এগুলো সম্পর্কে বোঝার জন্য যেভাবে বিশ্বনেতারা তার সাথে দেখা করার জন্য অনেকটা আগ্রহের দৃষ্টিতে রেসপন্স করছেন, সাড়া দিচ্ছেন, এটাও কিন্তু একটা দেখার বিষয়। বাংলাদেশ অতীতে এবং রিপোর্টে এসছে গত 3 দশকে আমেরিকান প্রেসিডেন্টের সাথে দ্বিপক্ষীয় বৈঠক জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালে বিরল ঘটনা। উনি সাধারণত কনভেনশন হচ্ছে এই ধরনেরই, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যখন ইউএস প্রেসিডেন্ট ভাষণ দেন তখন সেই রাতেই বিশ্বপ্রধানদের নিয়ে একটা সম্বর্ধনা হয়। এই সম্বর্ধনায় সাইড লাইনে বসে অথবা ফাঁকে ফাঁকে বিভিন্ন বিশ্বনেতাদের সাথে তার পরিচয় হয়, দেখা হয়, কথা হয়। কিন্তু 1-to-1 bilateral বৈঠক গত 3 দশকে বিরল ঘটনা। আমরা এটাকেও অ্যাপ্রিসিয়েট করতে পারি। এটা বাংলাদেশের জন্য একটা বিরল সম্মান, বিরল সম্মান। এবং প্রফেসর ইউনূস সাহেব সেই জিনিসটাই করছেন। আমরা আশা করব ইউনূস সাহেব জেনারেল অ্যাসেম্বলির মাধ্যমে বাংলাদেশের যে সমস্যা, অর্থনৈতিক যে সমস্যা, সামাজিক যে সমস্যা, সংস্কারের যে সমস্যা, এই সমস্যাগুলোকে বিশ্বনেতাদেরকে ইনভলভ করে, বিশ্ব bank, world bank, IMF সহ সবাইকে ইনভলভ করে সংস্কার কর্মসূচি এগিয়ে নেওয়ার জন্য তাদের যে আগ্রহ, ওখানে তাদের যে রেসপন্স, এই রেসপন্সগুলোকে অভ্যন্তরীণভাবে কাজে লাগিয়ে ভবিষ্যতে বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা আমরা করতেই পারি।
উনি সার্ককে পুনর্জীবন করার জন্য একটা চেষ্টা চালিয়েছেন, বিভিন্ন সার্কের এই অঞ্চলের এর সাথেও নেতৃবৃন্দের সাথে উনি কথা বলেছেন।
আমরা তো সবাই জানি সার্ক হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ব্রেইন চাইল্ড এবং তার উদ্যোগেই মূলত সার্কটা দক্ষিণ পূর্ব এশিয়াতে জীবন লাভ করে। আমরা ন্যাটো, ওয়াস, আসিয়ান জোটের মতো সার্ক একসময় দক্ষিণ এশিয়ার জন্য বাস্তবতা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু কালের পরিক্রমায় নানা কূটনৈতিক চালে বিভিন্ন দেশের ইন্টারনাল এবং এক্সটার্নাল ইন্টারেস্টের কারণে সার্কটাকে নির্জীব করে রাখা হয়েছিল। কিন্তু আমরা মনে করি সার্ক নিয়ে দক্ষিণ এশিয়ার মানুষজন, দক্ষিণ এশিয়ার বিদগ্ধ মানুষরা, পণ্ডিতেরা একসময় স্বপ্ন দেখছিল আমাদের যে অমিত সম্ভাবনা আছে দক্ষিণ এশিয়ার 60টি দেশে, এই অমিত সম্ভাবনাগুলো সার্কের মাধ্যমে আমরা এক্সট্রাক্ট করে এই এলাকার এই অঞ্চলের জীবনমান উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারবো। পারস্পরিক যে সমস্যা আছে, ইন্টারনাল যে ডিসপিউট আছে, রাষ্ট্রে রাষ্ট্রে যে ডিসপিউট, আমরা এগুলো একটা ফোরামের মাধ্যমে কাটিয়ে তুলে এই অঞ্চলকে শান্তির একটা বাতাবরণে নিয়ে আসবো, এই ধরনের একটা প্রত্যাশা সার্ক পুনরুজ্জীবনের মাধ্যমে ছিল।
আমরা সেই আশা করতে পারি।
কিন্তু সে আশা অবশ্যই করব। একই সাথে উনি সার্কের কথা বলছেন, রোহিঙ্গা সমস্যার কথা বলছেন, বাংলাদেশ সংস্কারের কথা বলছেন প্রফেসর ইউনূস সাহেব। এখন দেখা গেল ইউএন জেনারেল অ্যাসেম্বলিটাকে উনি ভালো করেই কাজে লাগাচ্ছেন বাংলাদেশটাকে তুলে ধরার জন্য, বাংলাদেশ সমস্যাটাকে ওভারকাম করার জন্য। এটা ভেরি পজিটিভ, আমরা গর্ব করতেই পারি, আমরা তাকে আবার ধন্যবাদ জানাতে পারি।
আমরা যাচ্ছি পরবর্তী নিউজে, পরবর্তী সংবাদে। সেটি হচ্ছে দৈনিক যুগান্তরে প্রকাশিত রংপুরের আবু সাইদের যে প্রথম যে ইয়ে ছিল, হত্যার উপর যে প্রতিবেদন ছিল, সে ওটি ইয়ে করা হয়েছে। ওই প্রতিবেদনায় একটু ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়েছিল। পুনঃতদন্তে সত্যটা বেরিয়ে এসেছে। এখন এই তথ্য গোপন করার অভিযোগে পুলিশ ও ম্যাজিস্ট্রেটের বিচার দাবি করা হচ্ছে। আমি জনাব জাহিদুল করিম কচি, আপনি এই সম্পর্কে একটু আলোকপাত করবেন।
আবু সাঈদ বাংলাদেশের সাম্প্রতিক যে ভয়াবহ গণ আন্দোলন, গণবিক্ষোভ, গণবিপ্লব অনুষ্ঠিত হয়েছে, আবু সাঈদের ভূমিকা অত্যন্ত চমৎকার। নির্ভীকভাবে তিনি জীবন দিয়ে গেছেন। এই জীবনের আত্মাহুতির ফলেই আজকে দেশ স্বাধীন হয়েছে। এই জন্য আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অভিনন্দন জানাই, ছাত্রদেরকে অভিনন্দন জানাই, শিক্ষকদেরকে অভিনন্দন জানাই, যারা জনগণকে অভিনন্দন জানাই যারা এই গণ আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছিলেন। সাথে সাথে আমি মনে করি যে গত 16 বছর ধরে বাংলাদেশের মানুষ এই স্বৈর শাসনের বিরুদ্ধে, ফেসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করেছে। এই লড়াইয়ে কিন্তু একদিনে হয়নি, গত 16 বছর ধরে হয়েছে। এবং এই গণ আন্দোলনের সময় পুলিশ নির্বিচারে গুলি করেছে এবং সাঈদকে হত্যা করেছে। ম্যাজিস্ট্রেট এবং পুলিশ এটাকে ধামাচাপা দিয়েছে অন্যভাবে।
মানে প্রথম রিপোর্টটাকে ঘটনা ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করা হয়েছে,
এটাই হচ্ছে ফেসিবাদী শাসন। স্বৈর শাসনে যারা ক্ষমতা ছিলেন তাদের নির্দেশেই, তাদের তল্পিবাহকদের নির্দেশেই কিন্তু এটা হয়েছে। এটা কোনো আত্মহত্যা নয় এবং অন্য কিছু নয়, এটা হত্যা, হত্যা, হত্যা। এই হত্যার কারণেই, হত্যাকে কেন্দ্র করেই কিন্তু আন্দোলন চূড়ান্ত পর্যায়ে 5ই আগস্ট বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে।
ঘটনাকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করেছে, তাদের বিচার দাবিটা এখন সামনে এসেছে।
পুরো জুলাই মাসে আমাদের গণমাধ্যমগুলা যেভাবে মিথ্যাচার করেছে সরকারি নির্দেশে, এবং আমাদের গণমাধ্যমের কিছু যারা সাংবাদিক তারাও কিন্তু এটাকে সাপোর্ট দিয়েছে গণহত্যাকে। তাদের কার্যক্রমের মাধ্যমে এটা প্রমাণিত হয়েছে তারা এই গণ আন্দোলনের বিরুদ্ধে কাজ করেছে। এবং আমি মনে করি এটার সম্পূর্ণ ক্ষেত্রে একটা গণ সংস্কার কমিশন, তথ্য কমিশন করে এই গণহত্যার সাথে জড়িত যদি সংবাদপত্রের কর্মীও থাকে, সংবাদপত্রের কোনো নেতাও থাকে, তাদেরও বিচার হওয়া উচিত, শুধু পুলিশের নয়। কারণ পুলিশকে হত্যা করার জন্য পুলিশকে ইনস্টিগেট করেছে এসব সংবাদপত্র, এটা কিন্তু প্রমাণিত সত্য।
গণমাধ্যম সংস্কারের যে কথাটা বললেন, আমি তথ্য উপদেষ্টা জনাব নাহিদ ইসলামকে ধন্যবাদ জানাবো। কয়েকদিন আগে তিনি বলছেন গণমাধ্যম সংস্কারের জন্য একটি পূর্ণাঙ্গ কমিশন অচিরেই গঠন হতে যাচ্ছে। আরেকটা কথা, পুলিশ এবং ম্যাজিস্ট্রেট এটাকে ফেব্রিকেটেড করার জন্য আবু সাইদ হত্যাকাণ্ড, বিশেষ করে আবু সাইদ হত্যাকাণ্ডটা সারা পৃথিবীটা আলোড়ন তুলেছিল, এটা গণ আন্দোলনের একটা সিম্বল হিসেবে সারা পৃথিবীতে
এটা একটা সিম্বল, গণ আন্দোলনের যে একটা সিম্বল।
পৃথিবীতেই একটা সিম্বল।
সিম্বল। এটাকে আপনার যেভাবে আপনার বিকৃত করে নানানভাবে হত্যাকারীদের বাঁচানোর জন্য চেষ্টা করছে, এটা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। সারা বাংলাদেশে গত 15 বছর ধরে বিচারকদেরকে, বিচারালয়কে ব্যবহার করে এবং তাদের উপর প্রেশার সৃষ্টি করে তাদেরকে নানা প্রলোভন দিয়ে যেভাবে পুরো বিচারালয়টাকে কলুষিত করে ফেলা হয়েছে।
আমরা চলে যাচ্ছি পরবর্তী সংবাদে, যে পার্বত্য চট্টগ্রামের জেলাগুলোতে একটু অশান্ত পরিবেশ ছিল, মোটামুটি এখন পরিবেশ শান্তিপূর্ণ এবং ওখানকার জনজীবন স্বাভাবিক হয়ে আসছে। তো আমি জনাব মোহাম্মদ শাহনেওয়াজ, আপনি একটু এই ব্যাপারে আলোকপাত করবেন। 2 দিন আগে সেনাপ্রধান দুর্গম এলাকা সফর করেছেন এবং সেখানকার পরিস্থিতি নিয়ে এখন আমাদের সাথে একটু আলোচনা করবেন।
পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন এলাকা নয়। পার্বত্য চট্টগ্রামের ভৌগোলিক পরিবেশ প্রতিবেশ, এখানকার বিভিন্ন জাতি উপজাতি, ওকে সবগুলো ঠিক আছে, কিন্তু ওখানে সেটেলার বলে বাঙালিদেরকে অ্যালাইন পিপল, বিচ্ছিন্ন একটা অঞ্চল বলে করা। আমরা জানি পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করছেন তারা এখন মঙ্গোলিয়া, ভিয়েতনাম, বার্মা থেকে 200-250 বছর আগে, 200-250 বছর আগে কেউ আসলে এটা আদিবাসী হয়ে যায় না। বাংলাদেশ ভূখণ্ডে যারা আগে থেকে ছিল সবাই আদিবাসী। এখানে প্রত্যেকের এই বাংলাদেশের পুরো ভূখণ্ডের মধ্যে যারা আছেন প্রত্যেকেরই সমান অধিকার। এখন সাম্প্রতিক ইস্যুগুলোর কথা যদি আমি আসি, তাহলে আমি বলবো এটা একটা ধারাবাহিক চক্রান্তের অংশ ছাড়া কিছুই নয়। কারণ যেখানেই ছোটো ঘটনা ঘটছে এটাকে নানান কালার এবং প্রলেপ দিয়ে উস্কানি দিয়ে এটাকে বিশাল করে ফেলা হচ্ছে, যাতে বর্তমান সরকারকে বেকায়দায় ফেলা যায়, গণ অভ্যুত্থানের ছাত্র গণ আন্দোলনের উদ্দেশ্যটাকে যাতে নস্যাৎ করে দেওয়া যায়, ফেসিবাদ যাতে পুনর্বাসনের একটা প্রক্রিয়া শুরু করতে পারে। এই ধরনের ঘটনা, ছোটোখাটো ঘটনাগুলোকে এখন বিশাল আকার রূপ দেওয়া হচ্ছে। ওখানে পুলিশ প্রশাসন আছেন, ডিজিএফআই আছেন, এনএসএ আছেন, সামরিক বাহিনী আছেন, তাদের উচিত ছিল এই বর্তমান সেন্সিটিভ পরিস্থিতিতে এই জিনিসটাকে ট্যাকেল করার জন্য অতি সত্বর ব্যবস্থা নেওয়া। সেনা প্রধান যে ওখানে গিয়েছেন, উপদেষ্টা সাহেবরা ওখানে গিয়েছেন, 3 জেলা সফর করেছেন। আমি এটাকে অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখি। সেনা প্রধান যে গিয়েছেন তাকে আমরা স্পেশালি ধন্যবাদ জানাই। এখন তো দাবি উঠছে পার্বত্য চট্টগ্রামে ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক একটা সুদূর প্রসারী পরিকল্পনা অংশ হিসেবে যে সমস্ত সেনা ক্যাম্পগুলো প্রত্যাহার করা হয়েছিল এগুলো এখন নতুন করে স্থাপন করার দাবি উঠছে। আমি এই দাবিটাকে সর্বান্তকরণে সমর্থন করব। যতদিন পর্যন্ত হিল ট্র্যাক্টে বাঙালি চ্যাটেলার, বাঙালি উপজাতি দাঙ্গা, উস্কানিমূলক আচরণ, অস্ত্র প্রদর্শনী বিচ্ছিন্ন করার একটা চেষ্টা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত সেনাবাহিনীর উপস্থিতিটাকে আমরা ওখানে ফরজ বলে মনে করি। এবং এখানে যে দাবি উঠছে এখন, যে সমস্ত সেনা ক্যাম্পগুলো প্রত্যাহার করার কথা উঠছে, প্রত্যাহার করে ফেলা হয়েছিল, এগুলোকে আবার নতুন করে স্থাপনের যে কথা উঠছে, একটা সুস্পষ্ট সুনির্দিষ্ট কৌশল নিয়ে ওখানে এগুলো স্থাপন করা সময়ের দাবি বলে আমি মনে করি।
শিরোনামে চলে যাচ্ছি, সেটি হচ্ছে এই সপ্তাহে লেফটেন্যান্ট তানজিম হত্যা, চকরিয়াতে ডাকাতের হাতে নির্মমভাবে শহীদ হয়েছেন দেশপ্রেমিক সেনাবাহিনীর একজন চৌকস কর্মকর্তা
তানজিমের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সাম্প্রতিক ছাত্র গণ আন্দোলনে যে ভূমিকা রেখেছেন আমাদের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান সাহেবের নেতৃত্বে, এবং এখনও পর্যন্ত প্রশাসনের আইনশৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের বিশাল একটি অংশ যখন এখনও নিষ্ক্রিয়, 3 দিন দেশে কোনো সরকার ছিল না, এর পরবর্তীতে এখনও পর্যন্ত আমরা দেখছি প্রশাসনের বিভিন্ন জায়গায় প্যারালাইজড হয়ে আছে। এই অবস্থায় দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের প্রতিটি জায়গায় প্রতিটি সেক্টরে তাদের একটা কাঠামোর মধ্যে থেকে, নিয়মের মধ্যে থেকে যেভাবে দেশটাকে একটা ট্র্যাকে আনার জন্য সরকারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন, এটা আমরা সাংঘাতিকভাবে এটা অ্যাপ্রিসিয়েট করছি। এবং তারই অংশ হিসেবে সেনাবাহিনীর সদস্যরা চকরিয়া দুলাধারায় যে দায়িত্ব পালন করছিলেন, আমার কাছে একটু অবাক লেগেছে, একজন সেনা কর্মকর্তাকে একদল ডাকাত চক্র কীভাবে ছুরিকাঘাতে হত্যা করেন। বাংলাদেশের অভ্যন্তরে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী যাদেরকে আমরা বলি, আমরা জাতির গর্বিত সন্তান যাদেরকে বলি, তাদের উপর আক্রমণ করার হাত দেওয়ার দুঃসাহস যারা করে, উদ্ধত্ত যারা দেখায়, এগুলোর ব্যাপারে এমন সিদ্ধান্ত নেওয়া উচিত যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের হামলার দুঃসাহস না করে।
তবে এখানে একটা কথা হচ্ছে, রাষ্ট্রের স্তম্ভ, এই স্তম্ভকে মানে বিগত সরকার যারা এসছেন ক্ষমতায় তারা সমস্ত ধ্বংস করে দিয়ে গেছে। শিক্ষা ব্যবস্থা, সাহিত্য ব্যবস্থা, বিচার ব্যবস্থাকে তারা কলুষিত করে ফেলেছে। আমাদের সেনাবাহিনী যেখানে গর্বের সাথে আমরা সেনাবাহিনীর জন্য গর্ব করতে পারি, এবং এদের এইবারের আন্দোলনে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা যেভাবে ছাত্রদের সাথে একাত্ম হয়ে গেছে, এটা আমাদের জন্য গর্বের বিষয়। তবে আমি আজকে বলি যে লেফটেন্যান্ট জেনারেল তানজিম হত্যার সাথে জড়িত শুধু আপনার ওই এলাকা না, সমস্ত এলাকাকে র্যানস্যাক করে ফেলা উচিত যারা যারা এই সাথে জড়িত।
লেফটেন্যান্ট তানজিম।
এক যে ছয়জন না কিন্তু এর সাথে বহুত, এগুলোকে শেষ করতে হবে এবং যৌথ বাহিনীকে সারা বাংলাদেশে আরও কঠোরভাবে সন্ত্রাস দমন, চাঁদাবাজি, রেহাজানি এইসবের বিরুদ্ধে যদি আজকে যৌথ বাহিনী আরও একটু শক্ত অবস্থান নেয় এবং পুলিশ বাহিনীকে আরও সক্রিয় করতে হবে, যদি না করে তাহলে কিন্তু এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা আরও হবে।
আমরা আরেকটি শিরোনামে চলে যাচ্ছি, সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয় হচ্ছে যোগ্য গ্রাজুয়েট তৈরির কারখানা, এটি অন্য কোনো কিছু না। এটি বলেছেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত ভিসি মোহাম্মদ এহিয়া আক্তার। কচি ভাই এই সম্পর্কে একটু আলোকপাত করবেন।
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নবনির্বাচিত ভিসিকে অভিনন্দন জানাই তার এই সুন্দর বক্তব্যের জন্য। তিনি অত্যন্ত একটা চমৎকার মানুষ এবং আদর্শবান মানুষ, যে কথাগুলো বলেছেন এবং চমৎকার। এবং বিশ্ববিদ্যালয়কে সম্পূর্ণ রাজনীতি হবে কিন্তু নিয়ন্ত্রিত, এবং শিক্ষা হবে, শুধু শিক্ষাই হবে বিশ্ববিদ্যালয়ের মেইন কার্যক্রম।
শিক্ষাটা হবে প্রধান।
সেখানে কোনো রকম দলাদলি, মারাহানি, মারামারি যাতে না হয়, এজন্য শিক্ষকদেরকে প্রথমে শিক্ষকদেরকে দলাদলি বন্ধ করতে হবে। উনি আসার পরে, জয়েন করার পরে যে নতুন নেতৃত্ব সৃষ্টি করেছেন এবং ফুল একটা কাঠামো চেঞ্জ করে এবং নিজে যেভাবে প্রত্যক্ষ এভাবে যোগাযোগ করছেন এবং সমস্ত শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছেন, সেজন্য তাকে ধন্যবাদ এবং তার এই বক্তব্যের জন্য তাকে ধন্যবাদ।
বাংলাদেশের সাংবাদিকদের অবিসংবাদিত নেতা জনাব রুহুল আমিন গাজীর গায়েবানা জানাজা হয়েছে গতকাল।
আসলে রুহুল আমিন গাজী একটি প্রতিষ্ঠান হয়ে গেছেন। উনি সবসময় যে সমস্ত ইস্যুগুলোতে কাজ করছেন, সাংবাদিকদের অধিকার রক্ষা, ফেসিবাদ বিরোধী, গণতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন, গণতন্ত্র প্রতিষ্ঠা আন্দোলনে নাম ভূমিকায় ছিলেন। কখনো কোথাও সরকারি ফেসিবাদের রোষানলের কারণে কেউ বেরোতে না পারলেও আমরা দেখছি সুপ্রিম কোর্ট থেকে আইনজীবীরা বেরিয়েছেন, জাতীয় প্রেস ক্লাব থেকে রুহুল আমিন গাজীরা বের হয়েছেন, সাংবাদিকরা বের হয়েছেন, কাদের গনি রুহুল আমিন গাজীর নেতৃত্বে সাংবাদিকরা বের হয়েছেন।
আমরা এতক্ষণ দৈনিক পত্রিকাগুলোতে প্রকাশিত গুরুত্বপূর্ণ সংবাদগুলোর পর্যালোচনা শুনলাম। আমরা এখন ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারিত প্রধান প্রধান সংবাদগুলো দেখে নিচ্ছি।
দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার প্রধান প্ল্যাটফর্ম হিসেবে সার্ককে পুনরুজ্জীবনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অভিন্ন নদীর ন্যায্য হিসাব পেতে আন্তর্জাতিকভাবে জোরালো ভূমিকা রাখার কথা জানিয়েছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন।
আমরা একটু আলোচনা করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের যে রোহিঙ্গা সমস্যা আছে, রোহিঙ্গা শরণার্থী সমস্যা, এই সমস্যার সমাধানে উনি বিশ্ব নেতাদের সহযোগিতা চেয়েছেন। ইতিমধ্যে রোহিঙ্গা সমস্যার রোহিঙ্গাদের ভরণ পোষণের জন্য কি সহায়তার জন্য সহায়তা করার একটা ঘোষণা এসেছে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে। তো আমরা এই রোহিঙ্গা সমস্যার সমাধানের জন্য আন্তর্জাতিক সম্প্রদায় আসলে কি কি করতে পারে, আমি একটু জনাব মোহাম্মদ শাহনেওয়াজ আপনাকে একটু এই ব্যাপারে আলোকপাত করতে বলবো।
বাংলাদেশের যে সমস্ত সমস্যা এখন সবচেয়ে বেশি আমাদেরকে ভোগাচ্ছে তার মধ্যে রোহিঙ্গা সমস্যা একটা।
বারবার এই রোহিঙ্গা সমস্যার একটা স্থায়ী সমাধান ছাড়া মূলত এটাকে সাহায্য সহযোগিতা দিয়ে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে রেখে এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব না। কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত না রিপ্যাট্রিয়েট হচ্ছেন, বার্মাতে মায়ানমারে তাদেরকে ফিরিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত বিশাল এক অঙ্কের বাজেট তাদের জন্য, তাদের ভরণ পোষণের জন্য তাদের আমাদের দরকার হয়। এই জিনিসগুলো মাথায় রেখে প্রফেসর ইউনূস সাহেব আমার মনে হয় এটা একটা মোক্ষম সুযোগ হিসাবে নিয়েছেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করার। এমনিতেই রোহিঙ্গা ইস্যুর উপর সারা পৃথিবীর এক ধরনের ফোকাস আছে, তারা সাহায্য দিচ্ছেন অকাতরে, কিন্তু তাদের সাহায্য তো আর্থিক সাহায্য, কূটনৈতিক সাহায্যের মাধ্যমে তাদেরকে স্থায়ীভাবে রিপ্যাট্রিয়েশনের যে বিষয়টা, এই বিষয়টার দিকে আমার মনে হয় ফোকাস কম হচ্ছে। রোহিঙ্গা ইস্যুটাকে স্থায়ীভাবে সমাধানের জন্য প্রফেসর ইউনূস সাহেব যে আহ্বান রেখেছেন এবং তাদেরকে রিপ্যাট্রিয়েশন প্রক্রিয়ার আগে যে আর্থিক সহায়তার কথা বিশ্বনাথের কাছে তুলে ধরছেন, এটা একটা বিশ্ব নেতৃবৃন্দ আরও বেশি ইতিবাচক সাড়া দেবে এবং আমরা একটা স্থায়ী সমাধানের দিকে আমরা যেতে পারবো বলে আমরা আশাবাদী।
ইলেকট্রনিক মিডিয়ার আমাদের আরেকটি শিরোনাম হচ্ছে যে আমাদের এই যে যারা তো বিগত 15 বছর গুম খুনের শিকার হয়েছেন, তাদের এই গুম এই সাথে যারা জড়িত তাদেরকে বিচার করা এবং যারা এখনও গুম আছেন, নিখোঁজ আছেন।
গত 16 বছরে আমাদের যেসব নেতা কর্মী সাংবাদিক বন্ধুরা চাকরি হারিয়েছেন, চাকরিচ্যুত হয়েছেন, পত্রিকা বন্ধ করে দিয়েছেন, তথ্য মন্ত্রণালয়ের উচিত, তথ্য উপদেষ্টার উচিত হচ্ছে এসব ব্যাপারে আগে সর্বপ্রথম সিদ্ধান্ত নিতে হবে। আমাদের যেসব নিরীহ সাংবাদিক আজকে বেকার বসে আছেন তাদেরকে বিভিন্ন জায়গায় স্বৈরশাসকদের যেসব জায়গা আছে সেখানে প্রোভাইড করে দেওয়া এবং গুম হত্যার বিচার এবং সাইবার আন্দোলন, সাইবার আক্রমণের মাধ্যমে যাদেরকে কারারুদ্ধ করেছিল তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া ইমিডিয়েট দাবি আমি তথ্য উপদেষ্টার কাছে দাবি করছি।
সর্বশেষ আরেকটি শিরোনাম, সেটি হচ্ছে যে ভারতের সাথে আমাদের অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে আমাদের মাননীয় পরিবেশ এবং মাননীয় পরিবেশ উপদেষ্টা কথা বলেছেন। আমি জনাব শাহনেওয়াজ ভাই আপনাকে,
ওটা আর একটা সেন্সিটিভ ইস্যু। ভাটির দেশের এটা একটা মৌলিক অধিকার। ভাটির দেশ উজানের দেশ থেকে তার ন্যায্য পানি হিসেবে তাকে অন্যায়ভাবে অবরুদ্ধ করে পানিগুলো রাখা যাবে না। শুষ্ক মৌসুমে বন্ধ করে রাখা এবং বর্ষা মৌসুমে পানি ছেড়ে দেওয়ার যে অপরাজনীতি, সে অপরাজনীতিকে বাংলাদেশ গত 54-53 বছর বেরিয়ে আসতে পারেনি। পারেনি কেন? কারণ প্রথম ব্যর্থতা হচ্ছে আমাদের যারা জাতীয় নেতৃত্ব বিভিন্ন সময় যারা দায়িত্বে ছিলেন তারা জিনিসটাকে গুরুত্ব অনুধাবন করে ঠিকভাবে ফোকাস করেনি বিশ্বমঞ্চে। ফারাক্কা বাঁধ দিয়ে বিভিন্ন ধরনের বাঁধ দিয়ে যেভাবে বাংলাদেশকে মরুভূমিতে পরিণত করার একটা সুদূর প্রসারী একটা ষড়যন্ত্র ইন্ডিয়া, বর্ষায় পানি ছেড়ে
আবার বর্ষায় পানি ছেড়ে দিয়ে একটা বন্যার কারণ তৈরি
আপনারা
দেওয়া, শুষ্ক বন্ধ করে রাখা,
করা,
সাম্প্রতিককালে আপনি দেখছেন যে ফেনীতে অবাক বিশ্ব দেখে না, ফেনীর মানুষ জীবনে এটা দেখে নাই, দোতলার উপর পর্যন্ত পানি চলে গেছে শহরের মধ্যে।
জীবনে বন্যা দেখেনি।
এই যে ভারতের যে একচেটিয়া আধিপত্যবাদের কারণে আজকে আমরা শোষিত নির্যাতিত, আজকে এর বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ হয়ে যাবে।
পানি আগ্রাসন
পানি আগ্রাসন থেকে শুরু করে সব আগ্রাসনই তারা করে। আমি মনে করি এখনই আমাদের সচেতন হওয়া উচিত।
আমি পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানকে, যিনি বাংলাদেশের পরিবেশ নিয়ে আপোষহীন একটা সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, আমি বলবো এখনও দিচ্ছেন, আমি তাকে পার্সোনালি ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে।
দিচ্ছেন,
প্রফেসর ইউনূস সাহেব থেকে শুরু করে আরও অনেক উপদেষ্টা বলেছেন, উনিও নানানভাবে জিনিসটা তুলে ধরছেন যে তিস্তার পানি আমাদের অধিকার, এটা নিয়ে কথা বলতে হবে কেন? ভারত দেওয়ার কে, এটা আমাদের মৌলিক অধিকার। বাটির দেশ পানি পাবে, তার ন্যায্য হিস্সা পাবে, এটা আমাদের অধিকার। এটা নিয়ে আমাদের দেন দরবার করতে হবে, দায় দাক্ষিণ্য খুঁজতে হবে কেন? তারা যে ভয়েস রেজ করছে, আমি মনে করি দ্বিপক্ষীয়ভাবে এটা সমাধান না হলে, সার্কের মাধ্যমে সমাধান না হলে এটা জাতিসংঘে তোলা, আন্তর্জাতিকভাবে এই জিনিসটাকে ফোকাস করা। কারণ আমরা জানি পানি ইস্যুটা নেক্সট শতাব্দীতে যদি পৃথিবীতে কোনো যুদ্ধ লাগে তাহলে পানি ইস্যু নিয়ে যুদ্ধ লাগবে। সুতরাং এটা খুবই সেন্সিটিভ ইস্যু। বাংলাদেশকে বাঁচাতে হলে অভিন্ন নদীর শেয়ার আমাদেরকে পেতেই হবে, এই ব্যাপারে কোনো আপোষ নেই।
আপনাদেরকে ধন্যবাদ। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাচ্ছি যে সার্কের পুনর্জীবনের জন্য উনি যে উদ্যোগ নিয়েছেন, যে প্রচেষ্টা চালাচ্ছেন। আমরা আশা করব সার্কের পুনর্জীবনের মধ্য দিয়ে আমাদের এতদ অঞ্চলের যে পানি সমস্যা এবং আরও আরও যেসব সমস্যাগুলো আছে সেটি সমাধান হবে। সকলকে ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে আগামী সপ্তাহে একই দিনে একই সময়ে।